সবাই কেমন আছো? আশা করি ভালো হতো, আমিও ভালো আছি। তো এখন বাজে কয়টা দেখি, 2টা 50। আমার এখন মনটা বলছে অনেক টক জিনিস খেতে। এই দেখো ওয়েদারটা কেমন আছে, একটু রোদুর রোদুর ভাব, বৃষ্টি পড়েছে। এই সবুজ সবুজ গাছ, মনটা বলছে খুব চোখা খেতে। তো এখন নিয়ে এসেছি, দেখো এই দেখো কিনে এসেছি। এদিকেই বলো তো কে কে চেনো? আশা করি সবাই চিনবে। এটি হলো করমজা। আমাদের বাড়ি তো নাই, এলাকা আমার বোনের বাড়ি থেকে করমজা পাঠাইছে। এই দেখো অনেকটি ভালো আছে, অনেকটি ভালো না, ভালো ভর্তা বানিয়ে খাবো। মনটা অনেক ইচ্ছা করছে টক জিনিস খাইতাম। আর এখানে দেখো মরিচ পুরা দিয়ে এনে লাইছি আর লবণ। আমি দেখো অনেক কীভাবে ভর্তা বানাই। এই দেখো দোয়া কমপ্লিট, কেটে টুকরা টুকরি করে ভর্তা বানাবো। এই দেখো কাটাকাটি কমপ্লিট। দাদা তো শুকনা মরিচ, এই লবণ,
আল্লাহ ও তোর আবার বাড়ি
থাক।
বাবু তো তাই করা
এই দেখো ভর্তা কমপ্লিট, মানে খাবারের পালা। তুই দিবে ডাইরেক্ট তো তাই না, ডাইরেক্ট আছে।
কাল কয়া দেখে ইয়ে খাইছে না।
দে না।
আল্লাহ আমার ভিডিও
না নুসর
দে বই তোমরা দেখা ভিডিও দে বলো না কি
ভিডিও দে।
মধ্যে।